পক্সো আইনের মামলায় 10 বছরের সশ্রম কারাদণ্ডের সাজা পেলেন 69 বছরের এক ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলা আদালতে। 16 বছরের এক নাবালিকাকে জোর করে ধর্ষণের অভিযোগে এই সাজা শোনানো হয়। জলপাইগুড়ি জেলা আদালতের সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, 2020 সালের 5 ডিসেম্বর এই ধর্ষণের ঘটনাটি ঘটেছিল। ঘটনার দিন বিকেলে কর্মস্থলে ছিলেন নাবালিকার বাবা মা এক আত্মীয়ের বাড়ি বেড়াতে গিয়েছিলেন। ওই সময় নাবালিকাকে বাড়িতে একা পেয়ে জোর করে ধর্ষণ করে প্রতিবেশী ওই ব্যক্তি। পরবর্তীতে মেয়েটির মা বাবা জলপাইগুড়ি মহিলা থানায় এসে অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করার পর প্রায় 4 বছর ধরে মামলা চলে। সোমবার জেলা আদালতের বিচারক ইন্দিবর ত্রিপাঠী অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতা মেয়েটিকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশও দেন তিনি। এই মামলায় মোট 8 জন অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছেন।
পক্সো কোর্টের বিশেষ আদালতের মাননীয় বিচারপতি ইন্দুবর ত্রিপাঠী একটি মকদ্দমায়, যেটা ওমেন থানার কেস, সেটাতে আজকে আসামিকে 10 বছরের কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়েরও 1 মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং 2 লক্ষ টাকা ভিকটিমকে কম্পেনসেশন দেওয়ার জন্য অর্ডার করেছেন। এটা আপনার 14/12/2020 সালের ঘটনা এবং অভিযোগ দায়ের হয় 5/12/2020 তারিখে জলপাইগুড়ি ওমেন থানাতে। নিপীড়িতা নির্যাতিতা নাবালিকা মেয়েটির বাবা এই অভিযোগটি দায়ের করেন। ঘটনার সময় সেই মেয়েটির বয়স 16 বছর ছিল। তারপর পুলিশ তদন্ত শুরু করে এবং আসামিকে 14/1/2021-এ আসামিকে অ্যারেস্ট করে কোর্টে পাঠায় এবং চার্জশিট যথাসময়ে চার্জশিট এই কেসে দাখিল হয় এবং চার্জ গঠন করা হয় পক্সো আইনের 4 ধারায়।